যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে না হলে শেষকালে না হলে ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যে জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরেছে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরেন না? আজকের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালকাটা কাট পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
পাঁচ মাস পড়াচ্ছি, তোমার ছেলে এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই? পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই, আমি তো প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে মদনপুরে প্রেম করছে, যত সব। দেখি এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পিছনে খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই? পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি? আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে উঠেছে। যত সব। চাকরি পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আবার কথা ফোনটা এলো দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ আমি মাস্টার নন্দ বলছি, আমার পিছনেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
লালবাগ হাতে। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
আগামীকাল বারুইপুর থানা জয়েন করবেন।
সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপয়েন্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপয়েন্টমেন্ট আ গই। আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরির পরীক্ষায় জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটায় ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কত প্রেমী এলো গেল তুমি না না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। ঠিক যখনই সারি পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটা বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষা। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত কত এলো গেল তুমি। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদি বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাচে হাল, এইভাবে তো ওইভাবে যাই, ওইভাবে তো এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গেছি, দেড় টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোণে সারাতে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়ে কিছুতেই বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবু বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাসয় নন্দ, আমার পিছনে খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
ও মা, আমি কি বের করবো? আপনি কি সোজা করে চললাম? দেখো একটা মাস্টারমশাই কি উল্টোপাল্টা কথা, আপনি এখান থেকে চলে যান, চলেছে।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো কি উল্টোপাল্টা কথা, একটা শিক্ষকের সাথে এরা কি বলে আমি কি বুঝেছি। এই আপনি এখানে চলে যান, দূর হ, দূর হ।
আরে আপনি তো ফোন করে বলেন আপনার মেয়ের বিয়ে কোণে সারাতে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ম্যাডাম মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে না, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টারমশাই বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টর খুঁজে মাস্টার বাড়িতে চলে এলাম।
আমি নন্দ মাস্টারমশাই গ্রামের পাঠশালা ছেলে মেয়েদের টিউশন পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন, কেউ মাইনে দিচ্ছে না?
একটু বাইরে
আরে কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করবো, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়া সাড় উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদ করে মদ গাঁজা খায়, মদ গাঁজাকে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট কোশ্চেন, এটা আমি ইংরেজিতে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছেন ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এম এ করলাম।
ফোরে আবার এম এ হয় নাকি?
আরে আমি করেছি।
আপনি মৃত্যু পড়া পড়েছেন, ওইটুকু ফাইভে উঠতে পারলেন না।
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও আপনি পাইপের ভয়তে ফাইভে ওঠেননি। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে কি হবে হলো মানে, আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই?
কেন কীভাবে হলো?
তাই লন্ডন দূরে চাঁদ কাচ্ছি।
ছোটবেলায় মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালে দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলে শুনুন, আপনার সঙ্গে তর্ক করে করে লাভ নেই, আমার টুকটুকি বৌদি বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছি।
বলছে ম্যাডাম আপনি বিউটিশিয়ান, কয়েকদিন পরে আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন? মনে হয় কানে খোলা হয়েছে, আপনি পরিষ্কার করে দিন, আমি ক টাকা লাগবে আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আর টাকা লাগবে, তাড়াতাড়ি চলুন।
ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন, কানে পর্দা বলে ফেটে যায় না কেন?
ঠিক আছে, সরে আসুন, সরে আসুন।
ফেটে যায় না কেন? সাবধানে। কী বের করছেন?
কি
কী বের করছেন? ও কানে মেশিন? হ্যাঁ বার করুন বার করুন, এত খুশি করে বার করুন। ও এ তো নারকেল করুনি।
এই নারকেল কুড়ি তোমার খোল বের করবো।
ও বাবা
তুমি যেরকম মাস্টার সেরকম যন্ত্র।
ও আপনি ঢুকিয়ে নেন ঢুকিয়ে নেন ঢুকিয়ে
কি ভাষা ঠিক করুন, একটু দিই না, একটু দিই না, একটু দিই না, একটু কানে দাঁড়া, একটু গালে দিই।
কারণ বের ফেলে বাবা রে ও বলো হরি হরি বলো হরি বলো হরি বাবা বের ফেলতে বাবা কী করে কী বার করে বাবা? হ্যাঁ এইটা দিয়ে পরিষ্কার করা হয়।
এটা হবে?
হ্যাঁ সাবধানে। আ
দেখি আমি দিই নি, আপনি আ করছেন কেন?
না দিলে আ করে কেউ, দিয়েছেন বলে তো আ করেছি।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। আ আ আ
আ আ আ
আপনি আ করছেন কেন? আপনার কি পরিচয় করা হয়েছে?
আপনার দিকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
সাবধানে। আমার মনে হয় আগামী জীবনে আপনি নাক কান গলায় সার্জেন ছিলেন।
আর কি মানুষ, আসুন।
সাবধানে। এই হারিয়ে যাচ্ছে।
शीशा हुआ दिल हो आखिर टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
দুষ্টু কোকিল ডাকে মনে বাসি বাজে, দুষ্টু
ডাকে রে মনে বাজে। পার ডে আমি টিউশনি বন্ধ করি, এই পার্লারে আসি, এই পার্লারে ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কে কোথায় পালিয়ে যান, দাঁড়িয়ে আছে কেন? পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়েছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আর কি হয়েছে মানে পুলিশ রেড করেছি।
পুলিশ রেড করেছে?
Yes,
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
let's go.
ওই কোথায় পালাবি জমরার গর্তে? আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, ম্যাডাম এদিকে ঘরে দেখি।
এ কি মাসে মাসে আপনি?
এ ম্যাডাম আপনি এখানে কি করছে? হ্যাঁ,
আরে এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও বিউটি পার্লার নাম করে মধুচক্রে বসে ছেলে মেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই যে আমার কাছে পড়ে আট মাসের বাইরে নিয়ে টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছি? হ্যাঁ এই কুত্তার বাচ্চা, তোরা যে মেরে মেরে ফেলবো, তোর মাথা কাটে ঝাড়াড়ি ভালো আজকে। তুই কি মনে করছিস? হ্যাঁ ছুঁয়ে ভালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ার শ্যামল।
শ্যামল, হ্যাঁ শ্যামলা, তুই আমার কাছে পড়তে আসছি না? সাইকেল করে পড়তে আসছি, ও সাইকেলের পেছনে কেড়ে আসছে বলে সামনে রড করে আসছি, সেই শ্যামল। আজকে নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার আমার দিল চুন ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে। এটা কি বলতো?
ইয়েস, লাঠি।
এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে।
আমার মুখে দিল চুন ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
প্রেমে জ্বালা বড় জ্বালা ভেড়া চাষে, দেবো যখন লাঠি দিয়ে গেছে, দেবো যখন লাঠি দিয়ে গেছে।
বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
ম্যাডাম আমি আইনের লোক, আপনি যদি সরে যান।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, তোর শিক্ষাগুরু, তোর কি দেখবো রে? হ্যাঁ তুই কত উঁচু উঠছিস তুই নিজে জানিস না, তুই এখান থেকে সরে যা। হ্যাঁ তুই মারবো, ম্যানেজ করবো, ম্যানেজ তোকে ম্যানেজ করতে গিয়ে আমার চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরি সাথে ভরা
উপরে চিকন চাকন, ভিতরে চোচন কিন্তু।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার, ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসের টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাবো, পার্টিতে যাবো, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
হ্যাঁ, আমাদের মডার্ন বয় ডিস্কো যাবো, পার্টি যাবো, এটা আমাদের ফ্যাশন। একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না, সারা পৃথিবীটা শেষ করছো, তোর আগে শেষ করে দেবো।
করে খেলে চলে মরে সাথে ভরা
উপরে চিকন চাকন, কোন ভিতরে
যেখানে সন্ধ্যা হয় সেখানে
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুরে বাজি আমার
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুরে বাজি আমার।
তবে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দেব যখন লাঠি।
মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই, যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
স্যার আপনি মাছ কেন?
মারছেন কেন? মারছেন কেন? হ্যাঁ, আমার টিউশন টাকাটা মারছেন কেন? এই এই লেখাপড়া কোনো দাম নেই? সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঢালছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুড়বে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
আমি কলেজে পড়ে পেছনে বারোখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হঠাৎ প্রসব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করাচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাফল্যে কি বচন হলো আমার সর্বনাশ।
নিয়ে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ।
কি বলছেন কি স্যার? আমি একটা মেয়ে হয়ে সমাজে বাদ দিচ্ছি।
হ্যাঁ, বাঁশ দিচ্ছ, বাঁশ নয় আছলা বাঁশ দিচ্ছ, আছলা বাঁশ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসে ছাত্রের জীবনটাকে শেষ করে যাচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা
গান সাফল্যে কি বচন হলো আমার সর্বনাশ।
নিয়ে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার করে বোঝা শুধু,
কত ইনকাম দিল আমার এই
মনটাই আমার করে বোঝা শুধু।
কত ইনকাম দিল আমার এই।
প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য অনুযায়ী বিউটি পার্লার নাম করে বসানো অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
বলি সঞ্জলি, আমরা কিছুতে জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে।
আরে বাবা,
তার আগে ইন্সপেক্টর ধর।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম, ম্যাডাম ভুল করছেন। ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম ঝিলিক ঝিলিক ম্যাডাম।
ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত তুললে ঝিলিক। আমি যে তোমার মাস্টারমশাই, তুমি যে আমার গায়ে হাত তুললে না ঝিলিক, আমি আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশে নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে সেই স্বাধীন ভারতবর্ষটা আজকে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখবেন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।
আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा है।